Friends, welcome to my channel all in one with Shrabani, আর আমি হলাম shrabani. তো গাইস, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব গঙ্গার ওপার মানে জঙ্গিপুর। সেখানে কীরকম পুজো হয়, সেখানকার মণ্ডপ, প্রতিমা সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা এখন যাব না, আমরা যাব সন্ধ্যাবেলায়। তো চলো যাওয়া যাক। আমি চলে এসেছি ঘাটে, এবার আমরা গঙ্গা পার হয়ে ওপার যাব ঠাকুর দেখতে। তো আমি যতটা পারছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। I think তোমরা বুঝতে পারছো দূরে ব্রিজ দেখা যাচ্ছে এবং আমি এখন গঙ্গার মধ্যে দিয়ে নৌকো করে ওপার যাচ্ছি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব। জঙ্গিপুরে কিন্তু অনেক পুরনো পুরনো পুজো হয়, তো তোমাদেরকে সেগুলোই দেখাতে নিয়ে যাব এখন। চলো, I think তোমাদের অনেক বেশি ভালো লাগবে এবং এই ভিডিওটা দেখার মাধ্যমে মনে হবে এই পুজোটা কিন্তু থেকেই গেছে। ভিডিওটা আমি মানে পুজোর মধ্যেই শ্যুট করেছি, কিন্তু পাবলিশ করা হয়নি, এই জন্য সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব যে একটু লেট হয়ে গেছে ভিডিওটা পাবলিশ করতে, কিছু প্রবলেম থাকার জন্য আমি পাবলিশ করতে পারিনি। তো চলো এবার আমরা ঢুকবো মণ্ডপে। আমরা চলে এসেছি একটা পুজো মণ্ডপে। এটা জাস্ট মানে ঘাট থেকে উঠেই যে প্রথম যে পুজোটা পড়ে সেটাতেই আমরা চলে এসেছি। তো দেখো এবার কিন্তু মানে আমি যতটুকু দেখলাম বেশিরভাগ প্রতিমায় কিন্তু ডাকের সাজ হয়েছে এবং খুব সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছে। এটা চলে এসেছি আমরা জঙ্গিপুর রাজবাড়ির পুজোতে। এটা তোমাদেরকে ভালো করে দেখো গাইজ, এই প্রতিমাটা কিন্তু অন্যান্য প্রতিমার থেকে অনেক বেশি আলাদা, এর মুখটা কিন্তু অনেক বেশি আলাদা। এটা হচ্ছে জঙ্গিপুর রাজবাড়ির পুজো এবং এটা কিন্তু অনেক অনেক পুরনো পুজো। I think তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখো আরও অনেক কিছু আছে ভিডিওটার মাধ্যমে, দেখতে থাকো তোমরা সবাই। আমরা চলে এসেছি মা বাসন্তী মন্দির, বাসন্তীতলা।
নিমন্ত্রণ দিত আমরা যাইতাম, হিন্দু বাড়িত যাতা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
এখানেও কিন্তু একটা ঠাকুর হয়েছে, দেখতে পাচ্ছ, খুব ছোট্ট করে খুব সাধারণভাবে এবার কিন্তু বেশ পুজোগুলো করা হয়েছে। এবারে কিন্তু অনেক বড় বড় পুজো হয়, কিন্তু এবছর আমি দেখছি অনেক সাধারণভাবে পুজোটা করা হয়েছে বেশিরভাগ জায়গায়।
কেহ বা মেম্বার, কে বা মিনিস্টার, কেহ বা member, K বা মিনিস্টার, আমরা কি এসবের নাম জানিতাম?
তো দেখতে থাকো তোমরা, I think ভালো লাগবে। এবার আমরা চলে এসেছি একটা ক্লাবের পুজোতে, যেটা 16 বছর I think complete করলো, দেখে যা বুঝলাম। তো এখানেও ঢাকের সাজেরই প্রতিমা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি জাস্ট একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবছর কিন্তু প্রত্যেকটা ঠাকুরই মানে অসাধারণ সুন্দর হয়েছে। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি ঠাকুরের মুখ কত সুন্দর হয়েছে। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কাইন্ডলি একটু চেক করে নিও। এবার আমরা চলে যাব জঙ্গিপুর টাউন ক্লাবে। তো গাইস দেখো এখানে কত পরিমাণ ভিড় হয়েছে। বেশিরভাগ মানুষ স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরেছেন, কিন্তু অনেকের মুখে মাস্ক নেই।
আর ভিড় সামলানো সত্যিই সম্ভব নয়। রাস্তায় বেরোলে যেটা মনে হচ্ছে মানুষের ঢল অতটা না নামলেও বেশ কিছু মানুষ কিন্তু ভিড় করেছে ঠাকুর দেখার জন্য। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, আর একটু সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করারও চেষ্টা করছি। তো চলো দেখা যাক। তো এবার আমরা যাব ভেতরে, আমরা ভেতরে প্রবেশ করছি। এখানেও কিন্তু খুব সাধারণভাবে পুজোটা করা হয়েছে, একেবারে সাধারণভাবে। এখানেও কিন্তু ডাকের সাজের প্রতিমাই করা হয়েছে। আমি একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব ভালো করে। খুব সাধারণ করে কিন্তু পুজোটা করা হয়েছে। জঙ্গিপুর টাউন ক্লাবের পুজো যারা দেখেছো তারা জানো যে এখানে কতটা জাঁকজমক করা হয়, কিন্তু এবছর কিন্তু সেসব কিছুই নেই, জাস্ট পুজোটা করা হয়েছে। এবার আমরা চলে এসেছি জঙ্গিপুরের আরও একটা প্যান্ডেল, আর I think এটাই আমাদের লাস্ট প্যান্ডেল, আর যেতে পারবো না। তো এটাই দেখে এবার বাড়ি ফিরবো। তো চলো দেখা যাক। এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণ ভিড় হয়েছে, এখানেও মানুষজন মাস্ক পরে আছে, কিছু কিছু মানুষজন নেই। চলো ভেতরে যাওয়া যাক। এখানে ঠাকুরটাও কিন্তু অসাধারণ দেখতে হয়েছে, জাস্ট অসাধারণ। তো আমি তোমাদেরকে সামনে গিয়ে জাস্ট দেখানোর চেষ্টা করব যে এখানকার প্রতিমা কত সুন্দর হয়েছে।
শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তো গাইজ দেখলে তো কত সুন্দর ঠাকুর হয়েছে। তো এবার জাস্ট আমরা বাড়ি ফিরে যাব, বাড়ি ফেরার পথে আর কিছুই দেখানোর নেই, এখানেই শেষ করব ভিডিওটা। এবং আমার এই সিম্পল ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করো ভিডিওটা, যেন তারাও এই অসাধারণ ভিডিওর সাক্ষী হয়ে থাকতে পারে। তো আজকে আমি এখানেই শেষ করব এবং পরের দিন আমি আরও কয়েকটা ভিডিও নিয়ে চলে আসব। চেষ্টা করব তোমাদের আরও অনেক ঠাকুর বা মণ্ডপ দেখানোর জন্য। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন এবং সোশ্যাল ডিস্ট্যান্সিং মেনটেন করবেন, মাস্ক পরে চলবেন, সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চলবেন।